আসসালামু আলাইকুম বন্ধুরা। বা সাধারণত বাংলাদেশের রাজনীতি দুইটি বড় ধারায় গড়ে উঠেছে, বামপন্থা এবং ডানপন্থা। আমরা গত ভিডিওতে বামপন্থা রাজনীতি কী এবং বামপন্থা রাজনীতি কোন কোন রাজনৈতিক দলগুলো বাংলাদেশে অপারেট করে আমরা সে সম্পর্কে জানতে পেরেছি। আজ আমরা জানতে পারবো ডানপন্থী রাজনীতি আসলে কী এবং কোন রাজনৈতিক দলগুলো এই ধারার অন্তর্ভুক্ত। প্রথমেই ডানপন্থী রাজনীতি বলতে কী বোঝায় সেটা আমরা আগে একটু জানব। আসলে ডানপন্থার মূল ভিত্তি হচ্ছে ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস, ঐতিহ্য, সংস্কৃতি ও পরিবার ব্যবস্থাকে রক্ষা করা, অর্থনীতিতে তুলনামূলকভাবে মুক্ত বাজার বা প্রাইভেট সেক্টরকে অগ্রাধিকার দেওয়া, আর জাতীয়তাবাদ ও রাষ্ট্রীয় পরিচয়কে শক্তিশালী করে দেখা। বাংলাদেশের সামাজিক কাঠামো ধর্ম ও ঐতিহ্যভিত্তিক হওয়ায় ডানপন্থী রাজনৈতিক ধারার প্রভাব এখানে বেশ পুরনো এবং বিস্তৃত। এবার দেখা যাক বাংলাদেশের কোন দলগুলো আসলে ডানপন্থী হিসেবে পরিচিত। তার প্রথমে হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী, দেশের সবচেয়ে বড় ধর্মভিত্তিক রাজনৈতিক দল। ইসলামী মূল্যবোধ, শরিয়া আইন এবং ধর্মীয় শিক্ষা কাঠামোকে এরা খুবই প্রাধান্য দেয়। তারপরে আছে বাংলাদেশ খেলাফতি আন্দোলন। ইসলামী রাজনৈতিক আদর্শকে কেন্দ্র করে রাষ্ট্র পরিচালনার পক্ষে এদের অবস্থান, কওমি জনপদে এদের জনপ্রিয়তা একটু বেশি। তারপরে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা সরি চরমোনাই পীর সাহেবের দল। তারপরে আছে ইসলামী ঐক্যজোট। তারপরে আছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি ভাই বলে রাখি, এটা পুরোপুরি ইসলামিক দল তো নাই, তবে সামাজিক রক্ষণশীলতা এবং কেন্দ্র ডান অবস্থানে থাকে এদের। জাতীয়তাবাদ, স্থিতিশীলতা ও রাষ্ট্রীয় শক্তিকে এরা অগ্রাধিকার দেয়। এবার সর্বশেষ আসি বিএনপি এবং আওয়ামী লীগ নিয়ে। এরা প্রকৃতপক্ষে এদের যদি আপনি মূলনীতিগুলো দেখেন, এরা পুরোপুরি ডানপন্থীও না, আবার পুরোপুরি বামপন্থীও না। এরা মধ্যমপন্থার রাজনৈতিক দল হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ, এবং এ কারণেই বাংলাদেশে এদের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। কিন্তু চব্বিশের গণঅভ্যুত্থান পরে বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু তাদের যে জনপ্রিয়তা সেটা প্রচুর পরিমাণে স্প্রেড আউট হচ্ছে, প্রচুর পরিমাণে জনপ্রিয়তা তাদের বৃদ্ধি পাচ্ছে। কিন্তু যাই হোক, বাংলাদেশের রাজনীতিতে বাম ও ডান দুই ধারাই গুরুত্বপূর্ণ, কিন্তু দেশের সাংস্কৃতিক পটভূমি, ধর্মীয় বিশ্বাস এবং সামাজিক কাঠামোর কারণে ডানপন্থী রাজনৈতিক প্রভাব এখনও দেশের রাজনীতির বড় অংশ দখল করে রেখেছে। এখন দেখার বিষয়, আগামী জাতীয় নির্বাচনে কোনপন্থী দল, রাজনৈতিক দল আসলে সরকার গঠন করবে, সেটা এখন আমাদের দেখার বিষয়। আমরা রাজনীতির কিছু বেসিক টার্ম নিয়ে আলোচনা করলাম। গত ভিডিওতেও আমি বামপন্থা রাজনীতি নিয়ে আলোচনা করছি। আপনারা যারা ভিডিওটা দেখেন নাই অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবেন, কারণ রাজনীতির আলোচনায় এই ছোটো ছোটো টার্মগুলো যদি আপনি না জানেন তাহলে রাজনীতির অনেক আলোচনা বুঝতে আপনার অসুবিধা হবে। সবাই ভালো থাকবেন আর আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।